Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন বাজে ওই সকাল সাড়ে আটটা, আজকে হলো রোববার। তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর এখন মেয়ে আঁকার ক্লাসে চলে গেল, মেয়েকে দিয়ে দিলাম। আমি ঘুম থেকে উঠলাম একটু আগে, আর বাসি বিছানাও তোলা হয়ে গেছে। দেখো ওখানে জামা কাপড় নাইটিগুলো মেলা আছে, ওগুলো কালকে রাত্রে মেলে দিয়েছিলাম ভিজে বলে, তার জন্য পাখা হাওয়া শুকিয়ে যাবে। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। একার জন্য একটু চা বসিয়ে দিই, ব্রাশ করে চলে এসেছি। আর একাই কালকে রাত্রেই সব কিছু বাসন টাসন মাজা ছিল। আগে ওই কৌটোটায় চিনি রাখা থাকতো, এটা পিঁপড়ে ধরে শুধু, চিনি যখনই রাখি তখনই পিঁপড়ে ধরে, তার জন্য এইটাই আবার রাখা হচ্ছে। জলটা মনে হয় বেশি নিয়ে ফেললাম একার জন্য। চাটা হোক, আর ভালো লাগছে না কিছু। ওয়েদারটা পুরো একদম মেঘলা ওয়েদার, চারিদিকে কাদা কাদা। কটা বাজে? পৌনে নটা বাজে। মেয়ে নটার সময় ছুটি হয়ে যাবে আঁকার ক্লাস, এক ঘন্টা ক্লাস হয়। তো চলো চাটা করে নিয়ে ঘরে যাই, তারপরে আসছি। পুকুরটা একদম ভরে গেছে, এত বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টি হবে কিনা কে জানে, এইরকম কাদা কাদা ওয়েদার, রোদ ওঠেনি, ভালো লাগে না এর জন্য। বললাম না বেশি হয়েছে চা, এক গ্লাস হয়ে গেছে দেখো, আর একটু আছে, ওটুকু আর নিলাম না, খেয়ে নেবো ওইটুখানি। আমার আবার অল্প চায়ে পোষায় না, বেশি না হলে একটু ভালো লাগে না। এত বেশি না, এটা বেশি হয়ে গেছে পুরো এক গ্লাস। চা খেয়ে নি। মেয়ের একটু বিস্কুট দিই, মেয়ে এই অরিও বিস্কুটগুলো কালকে এনে রেখেছে, আর ঠাম্মির সাথে কালকে একটু কোথায় বেরিয়েছিল, তার জন্য এই জেমস কিনে দিয়েছে ঠাম্মি। তারপরে এখানে আছে ক্রিম বিস্কুট, তোমাদের আর দেখানো হয়নি, ভিডিও এডিট নিয়ে ব্যস্ত ছিলাম। এই যে এই বিস্কুট খেয়ে এখন গেছে আঁকার ক্লাস। ক্রিম দেওয়া, সব কিছুতেই ক্রিম দেওয়া, ক্রিম বিস্কুট এত ভালোবাসে। এখানে দু প্যাকেট অরিও বিস্কুট এনে রেখেছে, পরে খাবে। কিন্তু কী করে কিন্তু কী করে খাবে বলো তো? ক্রিমগুলো খেয়ে নেবে, ভেতরের থেকে বিস্কুট বের করে, এই বিস্কুটের থেকে ক্রিমগুলো বের করে ক্রিম খেয়ে নেবে, আর বিস্কুটগুলো আর খাবে না। কালকে রাত্রে এটা করেছে, ওই বিস্কুটগুলো ওই বক্সে ক্রিমগুলো খেয়ে নিয়েছে, বিস্কুট আর খায়নি। দেখো জেমসের কত এসব বাজে জিনিস খাবে ও।
দেখি কি মাছ এনেছে। ঘর ঠর সব মোছা হয়ে গেছে ঝাড় দিয়ে, আর খাটের তলাটা আজকে পরিষ্কার করেছি। মাথার কি অবস্থা দেখো, খাটের তলা টলা সব পরিষ্কার করে ঘর ঠর ভালো করে ঝাড় দিয়ে সারা বাড়ি পরিষ্কার করে ঘর মুছে আসলাম। এবার দেখি বাবা কি মাছ এনেছে, চলো তোমাদের দেখাই। ধুয়ে ফেলবো, ধুয়ে ওই বিছানা চাদর দেখলাম ভিজিয়েছি, দেখলা তোমরা, সেটা কেচে স্নান করে আসবো। মাথা আজকে একটু শ্যাম্পু করবো। মাছগুলো ওই কলের ওখানে গিয়ে ধুতে হবে। বর্ষা কাদায় আমার ভীষণ ঘেন্না লাগে, এইখানে ওখানে ধুতে পারি না। চলো মাছগুলো ধুয়ে আনি, আর ওই একবারে মাছ ধুয়ে ওই যা চাদর টাদর কেচে চান করব। ওই কলে যেতে হবে।
পুজো টুজো দেওয়া হয়ে গেল, এই মতো পুজো দিয়ে নিলাম, চান টান করে
পুজো দিয়ে নিয়েছি। আর অল্প কটা ফুল পেয়েছি আজকে, এই যে সাদা ফুল অল্প কটা শিব ঠাকুরে দিয়েছি, চারি সাইডেই দিয়েছি সব ঠাকুরকে। পুজো টুজো দিয়ে নিলাম। এখন কটা বাজে জানো? একটা দুই, একটা দুই বাজে। আর মাথায় শ্যাম্পু করেছি আজকে, তাই ওড়নাটা বাঁধা আছে মাথায়। এখন একটা দুই বাজে, রান্না বসাবো। মাছ নুন হলুদ মাখিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে এসছি। আর সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি। কাজগুলো করে আস্তে আস্তে একটা বেজে গেল। ওদিকে মেয়েরও চান হয়ে গেছে। আর ওপরে আজকে একটু চাদরটা এসে মেলে দিলাম, যে বিছানা কেচেছি সেটা ওই ওপরে মেলে দিলাম, তাড়াতাড়ি রোদ আছে শুকিয়ে যাবে।
চাদরটা চাদরটা
আর ওই কালকের যে কাঁচা জামা কাপড়গুলো ওগুলো ওখানে পাতিয়ে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই বেড কভারটাই আছে, আর কিছু নেই। চলো তাহলে নিচে যাই।
নিচে গিয়ে রান্না বসাই। এখন বাজে একটা, তিনটে দিয়ে মেয়ের নাচার ক্লাস। তো তাড়াতাড়ি করে রান্না করে যে যেরকম করেই হোক তিনটের মধ্যে আমার বেরোতে হবে, আবার মেয়েকে ভাত খাওয়াতে হবে, বুঝতে পারছো? সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। তাহলে চলো নিচে যাই, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। এখন বাজে ওই দুটো মতন, সেই একটার সময় রান্না করতে এসেছি। এদিকে ভাত ফুটছে আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, বেগুন দিয়ে করেছি, আলু নেই তাই শুধু। এদিকে পটলে পটল বেগুন আর উচ্ছে ছিল কটা, সেগুলো ভাজা করবো বলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি কেটে। তাড়াহুড়ো করে করছি, তিনটে দিয়ে মেয়ে নাচের ক্লাস, কী করে যাবো আজকে তাই ভাবছি। এখনও রান্না হয়নি, ও খাবে, ওর খেতে সময় লাগে। চলো তোমাদের সাথে আবার পরে আসছি।
তো মেয়েদের নিয়ে নাচের ক্লাসে গিয়েছিলাম, এসেছি একটু এসে রেস্টও নিলাম শুয়ে। তো এখন সন্ধেটা দেবো, দেখছি সন্ধে হয়ে গেছে। তো লাইট জ্বালিয়ে নিলাম, উপরে এসে সন্ধেটা দিয়ে নিই, সন্ধে হয়ে গেছে। তো শরীরটা ভালো লাগছে না, সারাদিন একটু ফোঁটা রেস্ট পাইনি। চলো সন্ধেটা দিয়ে নিই, দিয়ে নিলাম। আজকে পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গাছ থেকে বেলপাতা দেখেছো, বেলের ডাল কত সুন্দর, সব কটা পাতা ভালো, পেরে রেখে দিয়ে ঘরে রেখে দেওয়া হবে। অনেক দিন পর মাথায় যন্ত্রণা হচ্ছে,
ওই স্টেশনে যখন নাচের ক্লাসে আসছিলাম তো ক্যামেরা অন করিনি, ওই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে মেয়ের আমি একটু হাঁটতে হাঁটতে এসে তারপরে একটা টোটো পেয়েছি, ওটা ধরে বাড়ির সামনে এসেছি। এসে পর জামা টামা চেঞ্জ করে একটু শুয়েছিলাম, মানে মাথায় যন্ত্রণা করছিলো, পা দুটো ব্যথা করছিলো। সেই সকাল থেকে যখন বাসি বিছানা তুলেছি আর এই নাচ নাচের ক্লাস থেকে আসার পরে একটুখানি বসার টাইম পাইনি। তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম নাচের ক্লাসে, তাই তো ক্যামেরাটা তখন অন করতে পারি না, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তাহলে চলো নিচে যাই, পরে আবার দেখা হচ্ছে। এই দেখো কারা বসে আছে। আজকে রোববার, পড়াশুনো করবে না, পড়তে বসবে না, এই সব কটাটা সাজিয়েছে, সাজিয়ে বাবা মা এসেছিলো। আর তোমাদের সামনে বাবা মা এসেছিলো, তো তোমাদের সামনে আর আসা হয়নি, তখন ওই একটু চা টা করে দিচ্ছিলাম, তার জন্য আর ক্যামেরাটা অন করিনি। আর এই মাত্র জাস্ট ভিডিওটা এডিট করলাম, করে সেভে বসিয়েছি। আর এই দেখো সব ল্যান্ডা ফ্যান্ডাদের নিয়ে এখানে সব রেখে দিয়েছে। আর অল্প একটু পাস্তাও করেছিলাম, চা করে চা খাওয়া হয়ে গেছে, ক্যামেরাটা অন করিনি। আর দেখো ঘরে তো মেয়ে আমার কি করতে পারে, ওখানে রং পেন্সিল বের করে রেখে দিয়েছে, এই ব্যাগ আমার বের করে রেখে দিয়েছে, সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে, বোতলটা থেকে জল পড়ে। এদিকে আমার বা দিন দিন দাদার জন্য এই যে বাদাম এনেছে, দুটো বিস্কুট এনেছে, এদিকে আম এনেছে, আম আর ওর মধ্যে রয়েছে আনারস, এইসব খাবার এনেছে। ফোন করে বলেছে আমার জন্য এই খাবার নিয়ে আসবা, ফোন করে বলেছিল যে আমার জন্য এই খাবার নিয়ে আসবা, তো সেটা নিয়ে এসছে মেয়ের জন্য। এখন কটা বাজে? এখন বাজে আটটা পঞ্চাশ। তো চলে গেল, এইমাত্র চলে গেল, একটু আগেই চলে গেল বাবা মা। তারপরে আমি ওই ভিডিওটা এডিট করার কথা একদম ভুলে গেছি, তার জন্য এডিট করলাম, করে সেভে বসিয়েছি। ও আর একটা জিনিস এনেছে, ওখানে রেখে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। দেখো ফুটির বোতল, অনেক দিন পর আজকে এস এসছিলো, তো তোমাদের সাথে শেয়ার করিনি ভিডিও, পরে না একদিন দেখাবো। তো চলো আর একটু রেস্ট নিয়ে নিয়ে আবার একটু পরে দেখা হচ্ছে। এই দেখো পাস্তা বানিয়েছিলাম, এইটুখানি আছে,
আমাকে দেবা?
এইটুখানি আছে, এইটুখানি এখন আমি খাবো, মেয়ে খেয়েছে, সবাই খেয়েছে, এইটুখানি আমার জন্য রেখেছি, ভিডিও এডিট করে খাবো।
হ্যাঁ,
না বাটি আর দিতে হবে না, আমি ওই বাটিতে খেয়ে নেবো।
আমাকে
তো চলো আবার পরে আসছি।
আমাকে দাও। হ্যাঁ, সেটা ডিম হচ্ছে, ডিম।
কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো এখন বাজে সকাল ওই সাড়ে নটা, তো এখন ভিডিওটা শেষ করে দেবো। কালকে খুব মাথায় যন্ত্রণা করছিল বলে ভিডিওটা শেষ করতে পারিনি, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তাই তোমরা আওয়াজটা একটু শুনতে নয়েজটা পাবে, বাইরের আওয়াজটা, তো তার জন্য এই বাইরের সিঁড়িতে এখান দাঁড়িয়ে কথা বলছি। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এর পরের ব্লগটা আমি এরপর থেকে শুরু করব। বাইরে হচ্ছে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি, তোমরা এর পরের ব্লগে দেখতে পাবে। চলো সবাইকে টাটা।